ঘড়িতে যখন সাতটা বাজলো আমরা প্ল্যাটফর্মে গিয়ে হাজির। ঠিক টাইম মতোই চলে আসলো আমাদের অমৃতসর এক্সপ্রেস। আমরা এটাতে করে যাব হচ্ছে গিয়ে পাঞ্জাবের জালান্দার স্টেশনে। আপনাদের মনে অনেকেরই প্রশ্ন আসতে পারে যে কাশ্মীর যাওয়ার কথা, সেক্ষেত্রে তো জম্মু ট্রেন ধরার কথা, কিন্তু আমরা পাঞ্জাবের এই জালান্দার স্টেশনে কেন যাচ্ছি? ওয়েল, এখানে আবারও আমাদের ট্যুর অপারেটরের ব্যর্থতাকে টানতে হয়, কারণ আমরা ট্যুর শুরু হওয়ার অনেক আগে অ্যাডভান্স করা সত্ত্বেও তারা হচ্ছে গিয়ে জাম্মুগামী যে তিনটা ট্রেন আছে, হামসাফার, হিমগিরি আর জম্মু তাওয়াই এক্সপ্রেস, এই তিনটা ট্রেনের কোনোটাই কাটতে সক্ষম হয়নি এবং এটার খেসারত আমাদেরই দিতে হয়েছে। এবং কি পরিমাণ যে খেসারত দিতে হয়েছে এটা পরদিন সকালে নামার পরেই বুঝতে পারবেন। যাই হোক, এখন ট্রেনে উঠে গেছি। ট্রেনে ওঠার পর আমি খুবই এক্সাইটেড, because এর আগে শুনছি যে হচ্ছে গিয়ে ভারত ভ্রমণ করতে হয় ট্রেনে, তাহলেই নাকি একমাত্র ট্রাভেলারের ফিল পাওয়া যায়। এই প্রথম হচ্ছে গিয়ে ট্রেনে উঠে আমি তেমনটাই ফিল করতে শুরু করলাম। আমরা ট্রেনে ওঠার পরপরই হচ্ছে গিয়ে আমাদের সিটগুলো খোঁজার জন্য ব্যস্ত হয়ে গেলাম। সিট খুঁজে পাওয়ার পর আমরা হচ্ছে গিয়ে বসে একটু রিল্যাক্স করা শুরু করলাম, আর ওখান থেকেই শুরু হলো জম্পেশ আড্ডা। ট্রেন একদম ঠিক টাইম মতো ছাড়লো, এক মিনিট এদিক ওদিক করলো না। ট্রেন ছাড়ার পরে যে দৃশ্যটা দেখলাম সেটা আসলে কি বলবো, বিদায়ের দৃশ্য আসলেই খুবই কষ্টদায়ক। সব বিদায়ই আসলে কষ্টদায়ক। ট্রেন ছাড়ার কিছু সময় পর আমরা একটু সেট হতে হতেই দেখলাম হচ্ছে গিয়ে আমাদের ডিনার এসে হাজির। আমাদের খাবারগুলো সব দিয়ে দিচ্ছে, কেউ ভেজ অর্ডার করছে, কেউ হচ্ছে গিয়ে চিকেন অর্ডার করছে। উপরে আসছি, খুব ঠান্ডা লাগতেছে, উপর থেকে ভিডিও নিচ্ছি। এখন এটা খাওয়া শুরু করবো। আমি জানি না ভিতরে কি কি দিছে, একটা একটা করে খুলে খুলে খাওয়া শুরু করবো। কি কি দিছে একটু দেখি। এটা হচ্ছে সবজি, ডাল, পনির দিয়ে কোনো একটা তরকারি দিছে, আর সাথে হচ্ছে রুটি, ভাত, গোলগাপ্পে, আর একটা আচার দিছে। ডিনার খেয়েই প্রচন্ড ক্লান্তিতে ঘুমিয়ে পড়ি। আমরা যে বগিটাকে বুক করেছিলাম এটাকে বলা হয় থ্রি টিয়ার এসি। এই টিকিট তুলনামূলক সস্তা এবং ট্রাভেলারদের কাছে খুবই পছন্দের একটি সিট। এই মাঝখানের সিটটা নামিয়ে ফেলা যায় এবং তখন তুলনামূলক বসার জন্য আরামদায়ক একটা জায়গা হয়, আর রাতে উঠিয়ে ঘুমানো যায়। প্রতি সাইডে তিনজন করে ঘুমাতে পারে বলে এর নাম থ্রি টিয়ার। এছাড়াও টু টিয়ার আছে, যেটার মধ্যে হচ্ছে গিয়ে দুইটা করে সিট থাকে, which is more family friendly and has more privacy. ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরেই হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট চলে আসলো, আর ব্রেকফাস্টে ছিল হচ্ছে গিয়ে ব্রেড অমলেট। ট্রেন দুলছে, পাড়ি দিচ্ছে হাজার কিলোমিটার পথ। অজানা এক উৎকণ্ঠা কাজ করছে নিজের মধ্যে। যাচ্ছি সেই কাশ্মীরে, সেই ভূখণ্ড যেটাকে বারবার শুনেছি ভূস্বর্গ নামে। দেখতে আসলে কতটা সুন্দর সেটা চিন্তা করতে করতেই আমাদের সামনে এগিয়ে যাওয়া।
আমাদের ট্রেন এখন আসছে হচ্ছে গিয়ে বানারসে। এই প্রথম হচ্ছে বানারসের পা রাখলাম আমরা কাশিতে। তো যাই হোক, আমাদের ট্রেন মনে অল্প কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে, উঠে পড়তে হবে আবার। পথে মধ্যে ট্রেন এরকম কয়েকটা স্টেশনে থেমেছে ঠিকই, কিন্তু অনেকগুলোরই নাম আমার জানা নেই। ট্রেন যতবারই স্টেশনে থেমেছে নেমে একটু হাঁটাচলা করে নিছি, কারণ কতক্ষণ আর বসে থাকতে ভালো লাগে বলেন। আর এই ফাঁকে লাঞ্চ কখন চলে আসলো সেটাও টের পেলাম না। এই হচ্ছে মুরগির থালি, আমাদের ডাল দিছে, মিষ্টি কুমড়ার কিছু একটা, একটা কালো জাম না গোলাপ জামুন, এটা আমার কাছে মজা লাগছিল কালকে। আর ভাই অর্ডার করছে হচ্ছে গিয়ে মাছের থালি। দেখি ভাই, মাছ, রুই মাছ, রুই মাছের ঝোলও দিছে
মাছ দুইটা, একটা মাছ ভাজা, একটা হলো ঝোল।
হুম, ভাজা আর ঝোল দিছে, নাইস। আর সেই পিকল যেটা পছন্দ করে নাকি ওই। দেখুন, থ্রি টিয়ার এসির সিটগুলোতে আমরা এভাবে হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার সেরে নিয়েছিলাম। আমাদের একটু কষ্ট হলেও সবাই হচ্ছে গিয়ে খুব হেল্পফুল ছিল দেখে ইজিলি সব কিছু করতে পারছি। খাওয়া দাওয়া শেষ করে একটু রিল্যাক্স করলাম আমরা। থ্রি টিয়ার এসি সিটগুলোর এই হচ্ছে গিয়ে বৈশিষ্ট্য, দুপাশে ছয়জন আর অপোজিট সাইডে হচ্ছে গিয়ে দুইজন মিলে পুরো একটা টিমের অ্যাকোমোডেশন এখানে হয়ে যায়। এবং সেই টিমের সাথে একসাথে খাওয়া দাওয়া, ওঠা বসা, আড্ডা, গল্পগুজব করতে করতে কখন আমরা একটা পরিবারের মতো হয়ে গেলাম আমরা নিজেরাই টের পেলাম না।
ভাই যাই হোক, আগুনে গেলে সবকিছুই ভালো হয়ে যায়, এটা আগুনে পড়ছে।
Smells so good. হুম রাতের ডিনারে মোটামুটি একই রকম আইটেম ছিল, এই জন্য আলাদা করে ভিডিও করলাম না। রাত্রে আমরা ডিনার সেরে একটু হাঁটতে বের হলাম ট্রেনের মধ্যেই। আমরা এখন প্যান্ট্রি অভিযানে যাচ্ছি, বুঝলেন? আরেকটা গ্রুপের মেম্বাররা এখানে আছে সবাই খাওয়া দাওয়া করতেছে।
কই বাকিরা কই আপনার? বাকিরা কি সব ওই জায়গায়?
এটা হচ্ছে ট্রেনের ফার্স্ট ক্লাস বগি।
না, ফার্স্ট ক্লাসে থাকতে তার ভালো লাগে না।
আহ, আমরা একটু লোয়ার ক্লাসে যাই এখন, তাই না? এইটা প্যান্ট্রি। যাই হোক, আমাদের প্যান্ট্রি অভিযান ব্যর্থ হলো, কারণ হচ্ছে ডিনার টাইমে ওরা খুবই ব্যস্ত ছিল, এখানে কাজ করতেছিল। তারপর সরাসরি গিয়ে ঘুমিয়ে পড়লাম আর উঠলাম সকালবেলায়। ঘড়িতে বাজে এখন ছয়টার মতো, আর আমাদের ট্রেন চলে আসছে লুধিয়ানাতে। আমরা কিছুক্ষণের মধ্যেই হয়তো এক দুইটা স্টেশন পরে আমাদের নেমে যেতে হবে।
For kind attention of passengers, train number one four six eight two Jalandhar.
দীর্ঘ প্রায় ছত্রিশ ঘন্টা শেষে আমরা হচ্ছে ফাইনালি আমাদের ডেস্টিনেশন জালান্দার স্টেশন, না ভাই? জালান্দার স্টেশনে পৌঁছায় গেলাম ক্যান্টনমেন্টে। এখনই আমরা নামবো। আমরা হচ্ছে ট্রেনের আমাদের শেষ মুহূর্তটা কাটাচ্ছি। এই যে ভাই আছেন, ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ, শান্তি আর
শান্তি না ভাই শেষ সময়টা?
ওরে ভাই, ওরে ঠান্ডা রে ভাই, মাঘের শীত।
কি ভাই শেষ সময় কিছু বলবেন?
বলবো,
নামার জন্য উদ্বিগ্ন নাকি?
এই তো প্রায়।
ওকে, চলেন আমরা এখন আগাইতে থাকি। চলে আসছি জালান্দারে। চোখে মুখে প্রচণ্ড এক্সাইটমেন্ট, কিন্তু এরপর যে ঘটনাগুলো ঘটবে সেগুলো আমাদের জন্য একটা দুঃস্বপ্নের মতো ছিল। এই যে চলে আসছি সবাই আমরা। প্ল্যাটফর্ম কোনটা চিনেন?
আমি এই ফার্স্ট নাম জানি।
হুম, আমিও তো।
নতুন নাম।
দেখেন, ট্যুর অপারেটর নিজেই বলতেছে সে নাকি প্রথমবারের মতো এই জায়গায় আসছে, তাহলে আমাদেরকে কি গাইড করবে সেটাই আমার মধ্যে একটা সন্দেহ লাগা শুরু করলো। আচ্ছা, আমরা এখান থেকেই হচ্ছে গিয়ে আমাদের সেকেন্ড ট্রেন যেটা হচ্ছে জাম্মুতে যাবে, ওই ট্রেনটা এখান থেকেই ধরবো। তো এই জন্য আর কি একটু তাড়াহুড়া, আমরা প্ল্যাটফর্ম খুঁজতেছি এখন কোথায় আসবে সেই ট্রেনটা। জালান্দার নেমে ট্যুর অপারেটরের অজ্ঞতার পরিচয় হারে হারে টের পেতে শুরু করলাম। ওনাদের জাম্মু পর্যন্ত এসি টিকিট কাটার কথা থাকলেও ওনারা জালান্দার ক্যান্টনমেন্টে নামিয়ে নর্মাল টিকিট করা শুরু করলেন। কিছুক্ষণ পর জানতে পারলাম আসলে তারা নিজেরাই জানে না সেটা কি আসলে জেনারেল ছিল নাকি হচ্ছে গিয়ে স্লিপারের ছিল। আমাদেরকে স্লিপারের বগিতে ঢুকিয়ে অযথা দাঁড় করে রাখলো প্রায় আধা ঘন্টার মতো। একে তো পেটে প্রচণ্ড ক্ষুধা, কারণ ট্যুর অপারেটররা কেউই সকালের নাস্তার কোনো ব্যবস্থা করেন নাই এই দিন। কোথাও বসতে পারি না। সে সময়ে কিছু মানুষের দয়ার কারণে আমাদের পুরা গ্রুপটা বিভিন্ন জায়গায় বসতে অ্যাটলিস্ট জায়গা পেল। এবং বসার সিস্টেমটা কীরকম ছিল একটু দেখে নিন। আমি বসেছিলাম এরকম থ্রি টিয়ার সিটের একটা জায়গায় পিঠ বাঁকা করে। প্রায় এক ঘন্টা পিঠ বাঁকা করে বসে থাকার পর পিঠ প্রচণ্ড ব্যথা হয়ে গেছিল। আর আমাদের সবচেয়ে সিনিয়র ট্যুর মেম্বার বসেছিল অপোজিটে একজন আননোন মানুষের সাথে। ফান ট্যুর কিভাবে একটা দুঃস্বপ্নে পরিণত হতে শুরু করলো সেটা এখানে বসে বোঝাতে পারবো না আপনাদের। একে তো পেটে প্রচণ্ড ক্ষুধা, সকাল থেকে কোনো ধরনের ব্যবস্থা করে নাই নাস্তার জন্য, আর এভাবে আমাদেরকে হচ্ছে অন্য মানুষের সিটে বসিয়ে এই ট্যুর অপারেটরগুলো আসলে কি পরিচয় দিতে চাচ্ছে সেটা আমার প্রশ্ন থেকে গেল। তবে সেই নিয়ে পুরো একটা ডেডিকেটেড এপিসোড আসবে খুব শীঘ্রই, যেখানে এরকম সস্তায় চটকদার বিজ্ঞাপন দেওয়া ট্যুর অপারেটরগুলোর থেকে আমি আপনাদেরকে সাবধান করে দিব। যাই হোক, পুরো ঘটনাটা যখন হচ্ছে এই ভারতীয় লোকদেরকে আমি পুরো খুলে বললাম, তারপরে তাদের সাথে আস্তে আস্তে বন্ধুত্ব হয়ে গেল এবং বন্ধুত্ব হয়ে যাওয়ার সাথে সাথেই বাকি ট্যুরটুকু এনজয় করতে করতে চলে গেলাম। ও, অবশেষে জীবনে প্রথমবার জাম্মুতে এসে নামলাম। এখান থেকেই হচ্ছে গিয়ে কাশ্মীরের পাবলিক ট্রান্সপোর্টগুলো ধরতে হয়। আমাদের ট্রেন অনেক লেট ছিল, প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, এই জন্য একটু খেয়ে এখন স্টেশন থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে। অমৃতসর ট্রেনে ছত্রিশ ঘন্টা আর লোকাল ট্রেনে প্রায় তিন ঘন্টা, মোটমাট উনচল্লিশ ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছালাম জাম্মুতে। কলকাতার হাওড়া জাংশন থেকে জাম্মুর দূরত্ব হচ্ছে গিয়ে দুই হাজার একুশ কিলোমিটার, যেটা হামসাফার ট্রেনে করে আসলে লাগতো হচ্ছে গিয়ে বত্রিশ ঘন্টা, আর হিমগিরিতে আসলে লাগতো অ্যারাউন্ড ছত্রিশ ঘন্টার মতো। আর জম্মু তাওয়াই এক্সপ্রেস ট্রেনের কথা বাদই দিলাম, ওটা আটচল্লিশ ঘন্টা লাগায়, ওটাতে কেউ ট্রাভেল করবেন না।
লাগেজ কখনোই নিয়ে আসবেন না, ওই যে দেখেন পিছনের লোকজনের অবস্থা, এখানে একটু ঢালু পায়ে বেঁচে গেছে আর কি। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমার পিছে হচ্ছে গিয়ে জম্মু তাওয়াই ট্রেন রেল স্টেশন। লাইফে প্রথম আসলাম জম্মুতে, তো খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে কাইন্ড অফ একটা অ্যাচিভমেন্টের মতো। এখানেই আমরা নামছি, নেমে হচ্ছে গিয়ে অন্য পাশের একটা গেট দিয়ে বেরোচ্ছিলাম, বাট এইটা হচ্ছে গিয়ে মেইন রেল স্টেশন। বন্ধুরা, আমরা কিন্তু এখনও কাশ্মীর পৌঁছাই নাই। আমরা প্রথমে পেহেলগাম যাব, যেটা জম্মু থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে। যেতে সময় লাগবে ছয় ঘন্টার মতো। এখন থেকে বাকি রাস্তা হচ্ছে গিয়ে রিজার্ভ গাড়িতে করে আমরা ঘুরবো। নামার পর থেকেই ভিনদেশি স্ট্রিট ফুডগুলো দেখে আমার চোখ কপালে। এই ট্যুর গ্রুপের সাথে আসার কারণে আসলে কোনো কিছুই ট্রাই ঠিক মতো করে দেখা হচ্ছে না। ও বলতেছে ছোলে কুলচে বিক্রি করে। ও ইসমে ইয়ে ডালো ডাল দোগে, হ্যাঁ ইয়ে তো ব্রেড হ্যায়। ওকে, ছোলে কুলচে। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের রিজার্ভ করা গাড়ির দিকে, এবং এটা হচ্ছে গিয়ে মেইন স্টেশনের থেকে একটু দূরেই রাখে সাধারণত। আর পার করছি খুব সুন্দর একটা মার্কেটের মতো এলাকা। এখানে দেখলাম ট্যুরিস্টদের অ্যাট্রাক্ট করার মতো নানান জিনিস পাওয়া যায়। চলে এসেছি আমাদের রিজার্ভ করা গাড়ির কাছে। আর এই গাড়িগুলোকে বলা হয় টেম্পো ট্রাভেলার। এগুলো সাধারণত আঠারো বা একুশ সিটের হয়ে থাকে। তো এই হচ্ছে গাড়ি, গাড়ির ভিতরের অবস্থা। কয়টা সিট? সিট হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রো, পাঁচটা, প্রত্যেকটা তিনটা করে। আর সামনে এখানে আরেকটা এক্সট্রা সিট আছে। আমাদের জার্নির এবার থেকে শুরু হচ্ছে সাইট সিইং। আমাদের গ্রুপের বাকি মেম্বারগুলা ঢাকা থেকে সরাসরি ফ্লাইট নিয়ে দিল্লি এবং দিল্লি থেকে নাইট কোচে করে হচ্ছে গিয়ে জম্মু পৌঁছে গেছে। তাদেরকে আমরা এখন রিসিভ করতে যাব। যারা ঢাকা থেকে একটু কম সময়ে প্লাস হচ্ছে একটু কম ঝামেলায় আসতে চান, তারা এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন, অথবা ঢাকা দিল্লি ট্রানজিট নিয়ে দিল্লি শ্রীনগর আসতে পারেন, তাহলে সবচেয়ে কম সময় লাগবে। আচ্ছা, আমরা রেডিসন হোটেলের সামনে এখন দাঁড়াইছিলাম। এখানে সিম কার্ড কেনার জন্য ওয়েট করতেছিল অনেকে। যাই হোক, সিম কার্ড কেনা হয় নাই। এখন আমরা আবার উঠে যাব আমাদের গাড়িতে। গাড়ি চলছে আমাদের কাটরার রামবান বানিহালের পথ ধরে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে।
ফার্স্ট ব্রেক দিছে একটা ধাবায়, এখানে লাঞ্চ করে নেব। ওয়েল, পিছনে যে রেস্টুরেন্টটা ছিল এখানে খাই নাই, because এখানে সব ভেজ। আমাদের এখন মাংস না খেলে পোষাবে না। সো নেক্সট ডেস্টিনেশনে চলে। প্রথম হোটেলটায় নন ভেজ আইটেম না পেয়ে প্রচণ্ড ক্ষুধা নিয়ে এগিয়ে যাচ্ছি আরেকটা হোটেলের সন্ধানে। প্রায় চল্লিশ কিলোমিটার ড্রাইভ করার পরে আমরা আসছি হচ্ছে গিয়ে একটা মানে ভেজ নন ভেজ দুইটাই, আর মানে কথা হচ্ছে মুসলিম হোটেল। এখানে দেখেন সবগুলোই হচ্ছে গিয়ে মুসলিম হোটেল। এখানে আমরা খাবো, আমরা ক্ষুধা আর ধরে রাখতে পারতেছি না। তিনটা সাড়ে তিনটার মতো বাজে। অবশেষে পাওয়া গেল একটি মুসলিম হোটেল। পেটে এতটাই ক্ষুধা ছিল যে আর ভিডিও করার কথা মনে ছিল না। লাঞ্চ শেষে যাত্রা আবার শুরু। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো, কিন্তু সন্ধ্যাটা আসলো অনেক দেরি করে, যেন অনন্তকাল ধরে এই সন্ধ্যায় চলতেছে এই দেশে। কেমন একটা দেশে আসলাম বন্ধুরা, মানে অ্যাটলিস্ট দুই কি তিন ঘন্টা দেখলাম খালি সূর্য ডুবতেছে তো ডুবতেছে। এখন মোটামুটি ডুবে গেছে। এখন দেখা যাচ্ছে আশপাশে পাহাড়গুলাতে কোনায় কোনায় মেঘ জমে আছে। আর আমরা একটু বিরতিতে দাঁড়াইছি। এখানে টেম্পারেচার অনেক ঠান্ডা, বলতে গেলে আমাদের বসন্তে যদি খুব ঝড়ো একটা হাওয়া আসে তাহলে যেরকম হয়, এখনকার টেম্পারেচারটা হচ্ছে খুবই সুদিং, আবার একটু গায়েও একটা কনকনে শীতের মতো লাগে। যাই হোক, আমরা পিছনে একটা ধাবা আছে, এখানে চা খাবো, চলেন।
रोटी के लिए, खाने के लिए।
চায়ের সাথে একটা কাশ্মীরি খাবার খেলাম, এটার নাম খুজুর। খুজুর ভাই, এগে নাম বাতায় খুজুর। খুজুর খেলাম। এটা হলো মচমচা, বাইরে পিঠার মতো। আর কিছু বিস্কুট নিচ্ছি, এই বিস্কুটগুলা এলাকার বেকারির মতো, বাট বেশি মজা। হ্যাঁ, ওইটা বেশি মজা, রাইট। চায়ের বিরতির পর আবার যাত্রা শুরু। এভাবে যে কতক্ষণ ধরে হচ্ছে গিয়ে জার্নি করছি মনে করতে পারবো না। পথে মধ্যে দেখা হয়ে গেল ভেড়ার পাল, আর এই ভেড়ার পালের কারণে কিন্তু সবাই হচ্ছে গিয়ে একটু দেরি করে গন্তব্যে পৌঁছায়। চায়ের ব্রেকের পর মনে হয় আরো তিন সাড়ে তিন ঘন্টা পরে কি চার ঘন্টা পরে আমরা পেহেলগামের কাছাকাছি একটা জায়গায় আসছি। লিডার নদী দেখা যাচ্ছে অপোজিটে, যদি অন্ধকার কিছু বোঝা যাবে না। আর ফাইনালি একটা ধামার মতো একটা জায়গা পেয়েছি যেখানে মনে হয় খাবার আছে, কারণ এখন ঘড়িতে দশটার বেশি বাজে, তো এইদিকে এত দেরিতে আর কি খাবার পাওয়া যায় না। তো চলেন দেখি কি কি আছে ভিতরে। এই খাবারটা অর্ডার করার পরে অনেক লোভ লাগতেছিল। এটা হচ্ছে গিয়ে খাসির কোনো একটা আইটেম, এটা ভর্তা করে বানায় ওরা, কিন্তু এটার মধ্যে এমন শুকনা মরিচের ঝাল ছিল, my goodness, এটা খাওয়ার পর একদম আমার পেট খারাপ হয়ে গেছিল। আমরা আরো এক ঘন্টা জার্নি করার পরে যে আমাদের যে ইয়েটা রিসোর্ট, এটাতে আসছি, প্রেম রোজ। আচ্ছা এখন ঢুকি, আমার ফোনেও একদম চার্জ নেই। রাতে আর ভিডিও করা হয় নাই, ডাইরেক্ট গিয়ে ঘুম। পরদিন সকালে দেখব কাশ্মীরের অন্যতম আকর্ষণ পেহেলগামকে, দেখব এবিসি অর্থাৎ অরো ভ্যালি, বেতাব ভ্যালি আর চন্দনওয়ারি, সেই সাথে মিনি সুইজারল্যান্ড বাইসারান ভ্যালি। তবে এই সবই আসছে নেক্সট এপিসোডে।